আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। তো আমার সামনে দেখতে পাচ্ছেন যে দুইটা বালতি আছে। তো এইখানে যারা নতুন বাগানি আছেন, নতুন গাছ লাগাতে চাচ্ছেন, তো তাদের ক্ষেত্রে এই ভিডিওটা মূলত বেশি বেশি করে আমি করি এবং দেখাতেও চেষ্টা করি। কেননা নতুন যারা আছে তারা তো নিশ্চয়ই অনভিজ্ঞ, কিন্তু আমরা তো অভিজ্ঞ। আমাদের কাছ থেকে সুপরামর্শ নিয়ে তারা কিন্তু সফল হবে, নতুবা তারা কখনোই নিজের ব্যক্তিগত স্বাধীনতায় লাগিয়ে কখনো সফল হইতে পারবে না যদি পুরাতন বাগানি না হয়। তবে পুরাতন বাগানিরাও যেহেতু নতুন একটা জিনিস নিয়ে ট্রাই করতেছেন, এখন বাংলাদেশে আনারের সম্ভাবনা ব্যাপক, আনারের সম্ভাবনাটা খুবই ব্যাপক। ছাদ বাগানে তো মাশাআল্লাহ খুবই সুন্দর ফলন আসছে। এটা তো নতুন করে বলার কিংবা দেখানোর কিছু নাই, এটা বহুত দিন আগে থেকে আমি দেখিয়ে আসতেছি ছাদ বাগানে কি পরিমাণ ফলন আসে আনার গাছে। তো এই যে সামনে দেখতে পাচ্ছেন একটা 30 লিটারের বালতি। তো 30 লিটারের বালতিতে আজকে আমি আনার গাছ রোপণ করবো এবং এটা সকলের সাথে শেয়ার করবো। দেখেন, প্রথমত আমি দুইটা কিন্তু ফুটা করে নিছি বালতিতে, দুইটা কিন্তু ছিদ্র করে নিছি আমি দুই কোলে, একদম যেন সহজে পানি বেরিয়ে যেতে পারে। এবং দুই কোলের ছিদ্রের ওপর সর্বপ্রথম আমরা ইট খোয়া দিয়ে দেবো। হাতের কাছে যে ইট খোয়াই পাই না কেন সেটা দিয়ে দেবো। সব থেকে এটাই বেটার, যে ফুটার উপরে ফুটা যেন বোঝা না যায় এমনভাবে অনেকগুলো ইট খোয়া দিয়ে দিলাম। আসলে আমি যেভাবে আনার গাছ রোপণ করি সেটাই আপনাদের সকলের সাথে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, তারপরে সামান্য পরিমাণ একটু গোবর সার দিয়ে দেবো চারি সাইডে। গোবর সার, শুকনা পচা গোবর সার যেটাই হাতের কাছে পান, আর যদি গোবর সার না পান সামান্য পরিমাণ ভার্মি কম্পোস্ট দিয়ে দেবেন, এটাই উত্তম। এই যে দেখেন, দেওয়া হয়ে গেল। এবার কি করব, এইখানে আমার মাটি মিক্স করা আছে 40% শুকনা পচা গোবর সার আর 60% বেলে দোআঁশ মাটি। এই যে দেখেন কি সুন্দর মাটির স্ট্রাকচার এবং কি সুন্দর মাটির কিন্তু নমনীয়তা। এই যে সুন্দরভাবে আমি মিশিয়েছি এবং এর ভিতরে কিন্তু আমি কোনো পরিমাণ রাসায়নিক সার কিংবা কোনো রকমের অন্য অন্য সার আমি ইউজ করিনি। আপনারা কখনো নতুন গাছ লাগানোর ক্ষেত্রে করবেন না, কেননা নতুন গাছ বৃদ্ধির জন্য আপনি সবসময় মনে রাখবেন, সন্তান যখন বাচ্চা থাকে, সন্তানকে বড় করার জন্য আমরা কিন্তু বিরিয়ানি খাওয়াই নিয়ে মাতৃদুগ্ধটা পান করাই। এটাই সবথেকে মোক্ষম কথা এবং এটাই মোক্ষম বিষয়। এবং এই ভিডিওটা একটু বড় হইতে পারে, আশা করি সকলে মনোযোগ সহকারে দেখবেন, নতুন বাগানিদের জন্য খুবই উপকার আসবে এই ভিডিওটা। তো আমরা সিম্পল নর্মাল বেলে দোআঁশ মাটি কিংবা হাতের কাছে যেই মাটিটাই পাবো সেই মাটিটা ইউজ করব এবং গোবর সার, শুকনা পচা যে গোবর সারটা আছে, এই যে দেখেন বাস্তাতে আছে আমার, তো এই গোবর সারটা ইউজ করব। এই যে দেখেন মাটি আর গোবর সারের মিশ্রণ হয়ে গেছে। তো এইটা আমরা কি করব, এই যে আস্তে আস্তে দিয়ে দেবো, আস্তে আস্তে ভরাট করে দিব আমরা এই মাটিটা নিয়ে। এখানে ভরাট করতে করতে যখন আমাদের 2 ইঞ্চি পরিমাণ গ্যাপ রাখতে হবে, মানে একটা বালতিতে যখন আমরা গাছ লাগাবো কিংবা টবে কিংবা নান্দাতে যাই যেখানেই আমরা গাছ লাগাই না কেন, এক 1.5 থেকে 2 ইঞ্চি, এই যে দেখেন 2 ইঞ্চি পরিমাণ কিন্তু গ্যাপ আছে আমার, 1.5 থেকে 2 ইঞ্চি পরিমাণ মাটি নিচে থাকবে। এই যখন মাটি নিচে থাকবে তখনই উত্তম হবে, কেননা পরবর্তীতে সার পানি দেওয়া, যখন গাছ বাড়তে থাকবে তখন কিন্তু পানির পরিমাণও বৃদ্ধি পেতে থাকবে। পানি বেশি বেশি করে দেওয়া লাগতে পারে, যার কারণে একটু গ্যাপ রাখবেন। এটা পানি দিলেই, মাটিতে পানি দিলে আরও একটু বসে যাবে, তো এটা চিন্তার কোনো বিষয় নাই। তো এই যে দেখেন এখানে আমার মাটি ভরাট হয়ে গেছে। এই যে দেখেন মাটি ভরাট হয়ে গেলে আমি গাছটা কিভাবে রোপণ করি এবং কিভাবে কি করি এইটা আপনাদের সকলের সাথে শেয়ার করব বিস্তারিত। আশা করি সকলে পাশেই থাকবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এবং যদি কাউরের কোথাও বুঝতে অসুবিধা হয় কিংবা জানার আগ্রহ জন্মে যে ভাই এইটা আমি বুঝতে পারিনি কিংবা এটা আমার বুঝতে অসুবিধা হয়েছে, সেক্ষেত্রে আমাকে বলবেন। এই যে দেখেন সমান মাটিতে আমি একটা গর্ত মতো করে নিলাম, এখানে আমি গাছটা রোপণ করব। এই যে দেখেন, আবার অনেকের ক্ষেত্রে হচ্ছে বলে থাকেন যে ভাই আমরা গাছ রোপণ করব কি রকম টাইপের গাছ। দেখেন আমি কিন্তু সিম্পল এক ডাল বিশিষ্ট একটা গাছ নিছি, সিম্পল এক ডাল। এই ডালটা আমি কিছুদিন পরে উড়িয়ে দেবো কিংবা কেটে দিব। এক ডাল বিশিষ্ট গাছ সবসময় ঝোপালো হয় বেশি, সবসময় ঝোপালো হয় বেশি। এই যে যেমন দেখেন এই গাছটা গোড়া থেকে কিন্তু সিঙ্গেল, গোড়া থেকে কিন্তু সব গাছই আমার মোটামুটি সিঙ্গেল। তো গোড়া থেকে সিঙ্গেল হইলে ওপরে বাড়তে সুবিধা হয় এবং সেই গাছ দ্রুত বর্ধনও হয়, দ্রুত বৃদ্ধিও পায়। তো আমরা সবসময় গাছ রোপণের ক্ষেত্রে সোজা এক ডাল বিশিষ্ট গাছ নিব। এই গাছটাই আমাদের সবথেকে সুন্দর কিন্তু বৃদ্ধি পাবে পরবর্তীতে। এই সোজা ডালটাই কিন্তু এত সুন্দরভাবে বৃদ্ধি পেয়ে ওপরে উঠে পড়বে, 1-1.5-2 মাসে কিন্তু 3.5 ফিট 4 ফিট উচ্চতা পেয়ে যায় যদি সঠিকভাবে পরিচর্যা করা হয় আর কি। তো এই যে দেখেন গাছের পলিটা আমরা সুন্দরভাবে খুলে নেব। একাই রইছি ভিডিওটা করতে, এই জন্য একটু কষ্ট হচ্ছে, তবে সমস্যা নাই, একা থাকলেও আপনাদের সবসময় পাশে আছি। তো এই যে দেখেন মাটিটা আমি কিন্তু এই যে পলিটা খুলে নিলাম। পলিটা খুলে নিয়ে এই যে নিচের মাটিটা আমি একটু আলগা করে দিব। এই যে দেখেন নিচের মাটিটা আমি একটু আলগা করে দেবো হালকাই। যারা নতুন আছেন তারা আলগা করার দরকার নেই তাদের ক্ষেত্রে। তো এই যে দেখেন আমি কিন্তু একেবারে গর্তের ভিতরে লাগালাম না, গর্ত একদম যেন মাটিটার সমান সমান লেভেলে থাকে সেই অনুপাতে লাগালাম। গাছটা সুন্দর এবং সঠিকভাবে হচ্ছে আমাদের রোপণ করাটাই আসল। এই যে দেখেন সোজাসুজিভাবে রোপণ করে দেওয়া আমার হয়ে গেছে। এবার চারি সাইডে আমি মাটি দিয়ে দেবো, চারি সাইডে আমি সুন্দর করে মাটি দিয়ে দেবো। এই যে গাছের গোড়াটা কিন্তু এই যে মেন মাটির সাথে থাকবে। হ্যাঁ দেখেন গাছের মেন হচ্ছে মাটিটা কিন্তু এই হচ্ছে টবের আমাদের মেইন মাটির সমান সমান হয়ে থাকবে। আমরা বেশি এটা পুঁতবো না, এটা আমরা বেশি মাটির নিচে পুঁতে দেবো না। এই যে দেখেন এটা কিন্তু মেইন গোড়া, মেইন গোড়া কিন্তু আমার মাটির ওপরেই আছে, এই মাটির ওপরেই আছে। মেইন গোড়াটা সবসময় মাটির উপরে রাখবো এবং যেই মাটিটা হচ্ছে শিকড় আছে সেই মাটিটা নিচে দিয়ে দেবো। এই যে দেখেন আমি কিন্তু সুন্দরভাবে এই যে গাছটা রোপণ করা শেষ। এই যে দেখেন গাছটা আমার কিন্তু সুন্দরভাবে রোপণ করা শেষ। এবং এই গাছটাই রোপণ করার <clears throat> পরে দেখেন আমি কি পরিমাণ পানি দিই, এটা আপনারাও ট্রাই করবেন। এই যে দেখেন এখানে 2 লিটার 2.5 লিটার মগের এক মগ পানি আছে, এটা আমি ঢেলে দিব গাছ রোপণের পরপরই।
এটা আমরা ঢেলে দিব, একদম পরিপূর্ণভাবে ঢেলে দিব, যাতে একদম পরিপূর্ণভাবে মাটিটায় পানি পেয়ে যায়। এই যে দেখেন মাটিটায় পানি পেয়ে গেল এবং এই মাটিটা শুষে নিবে, এই পানিটা শুষে নিবে, শুষে নিয়ে একদম সমান হয়ে যাবে। কিন্তু এই মাটিটা একদম সমান হয়ে যাবে অল্প কিছুক্ষণের ভিতরে। এবং একটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সকলের সাথে শেয়ার করি। সেই গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে যে পানি আমাদের দেওয়ার পরে, এখন যেহেতু গরমের মৌসুম চলেই আসতেছে, তখন খেয়াল রাখবেন পানিটা দেওয়ার পরে পানিটা যখন মাটি টেনে নিবে, শুকায় যাবে, মাটিটা যখন একটু ঝুরঝুরে, মানে প্রথমে যে যখন পানি দিবেন, পানি দেওয়ার পরে দ্বিতীয় কখন পানি দেবেন, আমরা ডেইলি ডেইলি কিন্তু পানি দিব না। নতুন বাগানিদের ক্ষেত্রে সবসময় আমি এটা বলে থাকি, আমরা ডেইলি ডেইলি পানি দিব না। গাছের মাটি শুকায় যাবে, একটু ময়েশ্চার আসবে, জো মতো আসবে, তখন আমরা আবার পানি দিব। গাছের এই উপরিভাগের মাটি একটু শুকাই শুকাই যাওয়া ভাব হবে, একেবারে খটখটে শুকনো নয়, একটু শুকাই শুকাই যাওয়া ভাব হবে, কিন্তু নিচে কিন্তু রস থাকবেই। তারপরে আমরা অল্প পরিমাণ পানি দিব, কেননা যখন আপনার বাচ্চা ছোট থাকবে তাকে সবসময় আপনি মাতৃদুগ্ধই পান করাবেন। শিশু বাচ্চাকে কখনো বিরিয়ানি খাওয়াবেন না বড় করার জন্য। তো সে স্যুট করবে অল্প পরিমাণ, তাকে বেশি পরিমাণ খাওয়ালে হবে না, খাদ্য দেওয়া যাবে না। তো এই বিষয়টা সকলে মাথায় রাখবেন এবং খেয়ালও রাখবেন। নতুন গাছ লাগানোর ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং নতুন গাছ লাগানোর পরে এই যে সোজা একটা খুঁটি নেবেন, ছোট খুঁটি হোক বড় খুঁটি হোক, সোজা একটা বাঁশের খুঁটি হোক আর যেই খুঁটি হোক, সোজা ডাল হোক, এটা নিয়ে গাছের এই যে সমান বরাবর করে এটা পুঁতে দেওয়ার চেষ্টা করবেন। এই যে সমান বরাবর করে এটা পুঁতে দিবেন, পুঁতে দিয়ে পরবর্তীতে গাছটা এই যে সমান করে দিবেন। সমান করে দিলে এই গাছটা সোজাসুজি বাড়বে। তো আশা করি এই যে দেখেন মাটি কিন্তু অলরেডি পানি শোষণ শুরু করে দিছে, এটা শুষে নিছে সম্পূর্ণ। তো শুষে নেওয়ার পরে মাটি যখন শুকনো শুকনো ভাব হবে, তারপরে মাটিটা নিড়ানি দিয়ে সুন্দরভাবে খুচাই দিতে হবে। নিড়ানি দিয়ে সুন্দরভাবে খুচাই দিয়ে তারপরে দেখতে হবে যে মাটিতে এখনও পানির রস আছে কিনা। যদি রস বেশি থাকে তাহলে আমরা পানি দিব না, আর যদি রস একটু কম থাকে একদিন খুচাই দিয়ে তার পরের দিন আমরা পানি দিব, তাও সামান্য পরিমাণ, বেশি পানি দেওয়া যাবে না। গাছ যত বৃদ্ধি পাইতে থাকবে তত পানির পরিমাণ বাড়াতে হবে। তো এই ভিডিওটা আজকে এই পর্যন্ত আমি সমাপ্ত করতেছি। আশা করি সকলে ভালো থাকবেন। আর কারোর যদি কোনো সমস্যা থাকে ভিডিও বুঝতে কিংবা নতুন গাছ রোপণের ক্ষেত্রে কিংবা পরবর্তী পরিচর্যা বুঝতে অসুবিধা থাকে, তো তারা আমার সাথে ইনবক্সে যোগাযোগ করবেন অথবা আমার সাথে কল দিয়েও যোগাযোগ করতে পারবেন। যার যে সমস্যাই থাকুক না কেন বলবেন, আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু আমি পারি আপনাদের সকলের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। আশা করি সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।